নামাজ, নামাজ বেহেশতের চাবি। আপনি নামাজ পড়বেন না, আপনার জান্নাত নাই। আপনি হাজী গাজী উমুক তমুক আলেম উলামা, আপনি যাই কিছু হন না কেন, নামাজ নাই, আপনার জান্নাত নাই। আজ থেকে আপনাকে নামাজ পড়তে হবে। বায়েজিদ ওই দিন থেকে নামাজ ধরেছি, এক ওয়াক্ত নামাজ আমার কাজা হয় না। সুবহানাল্লাহ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। এই তিনটা শর্ত দেওয়ার পরে আমি বললাম, বিবি আমি তোমার এই তিনটা শর্ত মানতে রাজি, কারণ এই তিনটা শর্ত মানলে এটা তোমার লাভ না, আমারই লাভ। সুবহানাল্লাহ বলেন। এরপর থেকে আমি তিনটা শর্ত মেনে নিয়ে আমল করা শুরু করেছি। ওই রাত্রিতে বিবিকে ডাকতে বললাম, প্রাণের বিবি, এতদিন তোমার জন্য আমি কোনো কিছু করতে পারি নাই, কিছু দিতেও পারি নাই, ভালো ব্যবহার করতে পারি নাই। আজ তোমাকে একটা জিনিস দিতে চাই, সেটা হচ্ছে দোয়া। আমি তোমার জন্য এই গভীর রজনীতে একটু দোয়া করে দেব, আর আমি তোমার সামনে তওবা করব। কারণ হাদিসের মধ্যে আছে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। কোন অপরাধী, কোন পাপী যদি তার পাপকে বুঝতে পেরে দিল থেকে তওবা করে, নবীজি বলেন তার আমলনামার মধ্যে একটা গুনাহও বাকি থাকে না, সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। বিবিকে নিয়ে দোয়ায় বসে গেলেন, তওবা করলেন, আল্লাহকে ডাক দিয়ে বলেন, মালিক আমি তো বড় পাপী, আজ আমি তওবা করতেছি, আমার নেককার বিবিকে সাথে নিয়ে আল্লাহ আমার জন্য না, আমি আমার বিবির জন্য দোয়া করি। মালিকের এত কঠিন শাস্তি দেওয়ার পরেও, এত জুলুম নির্যাতনের পরেও আমার বিবি আমাকে ছেড়ে যায় নাই, এত জুলুম শাস্তির পরেও আমার বিবি তোমার দিনকে ছেড়ে দেয় নাই। আল্লাহ আমি কোনো কিছু তো তাকে দিতে পারি নাই রে আল্লাহ, আজ তার জন্য দোয়া করি, আমার দোয়াটা তুমি কবুল করো। অর্থাৎ আমার বিবিকে এমন ক্ষমতা, এমন কিছু দান করো যা পৃথিবীর কোনো সাধারণ মহিলাকে দান করা হয় না। বায়েজিদ, এইভাবে আমি দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার বিবিকে এমন ঐশী একটা ক্ষমতা দান করেছেন, আশেপাশে শত মাইলের মধ্যে কোথায় কি হয় সেই ঘটনা ঘটতে দেরি, আমার বিবিকে জানাতে দেরি করা হয় না। সুবহানাল্লাহ বলেন। আমার দোয়া বিবির জন্য কবুল হয়েছে, আর এই দোয়া কবুল হওয়ার ফলাফল হিসেবে কোথায় কি হয় না হয় এটা আমার বিবিকে আল্লাহ দেখায়া দেয়, জানায়া দেয়। সুবহানাল্লাহ। এই ঘটনার দ্বারা প্রমাণ হয়, কোন বিবি যদি স্বামীর কাছে স্বামীর খেদমতের মাধ্যমে স্বামীর খেদমতের মাধ্যমে স্বামীর সন্তুষ্টি অর্জন করতে পারে, স্বামীর কাছ থেকে দোয়া নিতে পারে, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিবিকে সুখের জিন্দেগি দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিবি।